শান্তিরবাজার মহকুমার অন্তর্গত কলসির মুখ এলাকায় সাব্রুম আগরতলা জাতীয় সড়কে TR 08 F 7968 নম্বরের বাইক ও TR 01 C 1619 নম্বরের মালবাহী ট্রাকের মধ্যে সংঘর্ষ ঘটে। এতে করে বাইকে থাকা তিনজন জাতীয় সড়কে ছিটকে পড়ে গিয়ে ঘটনাস্থলে একজন প্রাণ হারায় ও দুইজন গুরুতর আহত হয়। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে নিহত ও আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় দমকল বাহিনীর কর্মীরা। দুর্ঘটনায় আহতদের অবস্থা আশঙ্কাজনক দেখে দুজনকে উন্নত চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়। জানা যায়, বাইক আরোহীরা কলসি এলাকা থেকে বাইখোড়া উদ্দেশ্যে যাচ্ছিল এবং মালবাহী ট্রাক বাইখোড়া থেকে জোলাইবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। তার মধ্যেই কলসির মুখ এলাকায় জাতীয় সড়কে বাইক ও গাড়ির মধ্যে সংঘর্ষ ঘটে। মালবাহী ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কে উল্টে যায়। দুর্ঘটনার পরবর্তী সময়ে মালবাহী ট্রাক চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। দুর্ঘটনায় নিহত ব্যক্তিরা হল কলসি এলাকার বাসিন্দা সুকান্ত হাজারী, তার বয়স 30 বছর। আহতরা কলসি এলাকার বাসিন্দা অমল দেবনাথ এবং কর্ণ দাস। দুর্ঘটনা পরবর্তী সময় ঘটনাস্থলে উপস্থিত হন বাইখোড়া থানার পুলিশ। পরে ঘটনাস্থলে গিয়ে দুর্ঘটনার সঠিক কারণ জানতে পুলিশ তদন্তে নেমেছে। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
খবর পাইছিলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কলসিমুখের এখানে। তারপর আমরা আসলাম, আসে দেখলাম যে ফায়ার সার্ভিসের গাড়ি অলরেডি এসে পৌঁছে গেছে। তারপর যে ইনজুর্ড হয়েছিল তিনজন বাইক আরোহী, তাদেরকে এই জোলাইবাড়ি হাসপাতালে নিয়ে যাই। তো পরে শুনতে পারছি যে জোলাইবাড়িতে যাওয়ার পর কর্তব্যরত ডাক্তার সুকান্ত হাজারি নামে একজনকে মৃত বলে ঘোষণা করেছেন। বাকি যে দুইজন, অমল দেবনাথ আর আরেকজন কর্ণ দাস, তাদেরকে উন্নত চিকিৎসার জন্য রেফার করে দিয়েছে বলে আমরা জানতে পারছি। তো এখন আমরা গাড়িটা এবং বাইকটা <coughs> ওই থানাতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
স্যার, দুর্ঘটনাটা অ্যাকচুয়ালি কোন জায়গাতে হয়েছিল?
দুর্ঘটনাটা হয়েছিল একদম জাস্ট কলসিমুখ ট্রাই জংশনে। বাইকে তারা তিনজন একসাথে বসে কলসির দিক থেকে গর্জিতে নাকি যাবে বলে বেরিয়েছিল। তো তারা হাইওয়েতে ওঠার সঙ্গে সঙ্গে বাইখোড়ার দিক থেকে জোলাইবাড়ি দিকে, মানে জোলাইবাড়ি দিকে যাচ্ছিল একটা 407 মালগাড়ি, সেই গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়।
স্যার, যে দুইজন জীবিত আছে বর্তমানে, ওদের অবস্থা বর্তমানে কেমন আছে?
এর মধ্যে জানতে পারছি যে অমল দেবনাথের অবস্থা খুবই ক্রিটিক্যাল। ভগবান যাতে তাকে বাঁচিয়ে রাখে। আরেকজন মোটামুটি স্থিতিশীল বলে জানতে পারছি, যার নাম কর্ণ দাস।